পোস্ট অফিসের বিভিন্ন প্রকল্পগুলি জনসাধারণকে বিভিন্নভাবে লাভ দিয়ে থাকে। পোস্ট অফিসে বিনিয়োগ করে আপনি একদিকে যেমন ভালো রিটার্ন পেতে পারেন, তেমনি আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। আপনি জানলে অবাক হবেন, পোস্ট অফিসের একটি নির্দিষ্ট স্কিমে টাকা জমা করলে আপনার টাকা তিন গুণ হতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব যে পোস্ট অফিসের কোন স্কিমে আপনাকে টাকা জমা করতে হবে এবং কিভাবে জমা করতে হবে। তাই দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আপনাদের মধ্যে যাদের ট্যাক্স ছাড় নেওয়ার দরকার আছে, তারা এই স্কিমে টাকা জমা করে আয়কর আইনের এইটটি সি ধারা অনুসারে আপনারা ট্যাক্স ছাড় নিতে পারেন। আপনারা প্রথমবার যারা আমার চ্যানেলটি দেখছেন সকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। তার কারণ শেয়ারিং is caring. আসুন এবার আমরা জেনে নেব পোস্ট অফিসের কোন স্কিমে আপনাকে টাকা জমা করতে হবে। পোস্ট অফিস থেকে ভালো রিটার্ন পেতে হলে আপনাকে পাঁচ বছরের ফিক্সড ডিপোজিট করতে হবে। এই স্কিমে বর্তমানে সাড়ে সাত পার্সেন্ট হারে ইন্টারেস্ট পাওয়া যাচ্ছে। পোস্ট অফিসের ফিক্সড ডিপোজিট স্কিম আপনার টাকা তিন গুণ করতে পারে। তবে এই ফিক্সড ডিপোজিটের সময়সীমা হতে হবে পনেরো বছর। কিন্তু কিভাবে এটা সম্ভব, আসুন আমরা বুঝে নিই। ধরা যাক আপনি দশ লক্ষ টাকা পোস্ট অফিসে পাঁচ বছরের জন্য ফিক্সড ডিপোজিট করলেন। এক্ষেত্রে আপনি বার্ষিক সাড়ে সাত পার্সেন্ট হিসাবে সুদ পাবেন এবং পাঁচ বছর শেষে আপনি সুদ হিসাবে পাবেন চার লক্ষ উনপঞ্চাশ হাজার নশো সাতচল্লিশ টাকা। পাঁচ বছর শেষে সুদ এবং আসল মিলে আপনার মূল টাকা হবে চোদ্দ লক্ষ উনপঞ্চাশ হাজার নশো সাতচল্লিশ টাকা। এবার এই পুরো টাকাকে আপনি আবার পাঁচ বছরের জন্য ফিক্সড করে দেবেন এবং পরবর্তী পাঁচ বছরে আপনার টাকা সুদে এবং আসলে বেড়ে গিয়ে আপনার হবে একুশ লক্ষ দু হাজার তিনশো পঁয়তাল্লিশ টাকা। এক্ষেত্রেও আমরা সুদের হার সাড়ে সাত পার্সেন্ট হিসাবে ধরে নিয়েছি। এবার এই একুশ লক্ষ প্লাস টাকাকে আপনি পুনরায় আবার পাঁচ বছরের জন্য ফিক্সড ডিপোজিটে করে দেবেন এবং পাঁচ বছর পর আপনি সুদ এবং আসল মিলে এক্ষেত্রে তিরিশ লক্ষ আটচল্লিশ হাজার দুশো উননব্বই টাকা পাবেন। এক্ষেত্রেও আমরা সুদের হার সাড়ে সাত পার্সেন্ট হিসাবে ধরে নিয়েছি। তাহলে আপনারা দেখতে পেলেন আপনার মূল টাকা দশ লাখ এবং পনেরো বছর পর এই দশ লাখ টাকা বেড়ে গিয়ে তিরিশ লাখ আটচল্লিশ হাজারের বেশি হয়ে গেছে, অর্থাৎ টাকা তিন গুণের বেশি হয়ে গেছে।
ফলে আপনারা পোস্ট অফিসে সঞ্চয় করতে পারেন এবং আপনার ভবিষ্যৎ সুরক্ষিত করতে পারেন। পোস্ট অফিস ছাড়াও মিউচুয়াল ফান্ড সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ ভিডিওগুলির লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, আপনারা দেখতে চাইলে সেখানে দেখতে পারেন। তো বন্ধুরা, আপনারা যারা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন সকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ।